Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ৫:৪৫। আমি অলরেডি মর্নিং ওয়াকের জন্য তৈরি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে রুমাল আর ব্যাগ। আজকে আর জল নেব না, আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো আজকে জল নেব না। তো এখন শুধু বাজারের ব্যাগটা নিয়ে যাব। আর লেকে কি অবস্থা তার জন্যেও আমি একটু এক্সাইটেড, কারণ কালকে রাত্রে বেশ একটু ঝড়ও তো হয়েছে, বৃষ্টিও হয়েছে। জানি না লেকের কি অবস্থা, কিন্তু যাই হোক না কেন লেকের মানে পরিবেশটা ভীষণ ঠান্ডা হবে, ওই জন্যে আমি আরও বিশেষ করে যাচ্ছি। আজকে আবার মালি আসার কথা আছে, তো কে জানে আসবে কি না, বলে তো দিয়েছিলাম। ছাদের গাছগুলো মানে গোড়ায় ভীষণ ঘাস হয়েছে, ঘাসগুলোকে ওঠানোর জন্যে। সে যাই হোক, মালি যখন আসবে তখন দেখব। তো এখন চলুন যাওয়া যাক। আজকে ওয়েদারটা এত সুন্দর সকালবেলা, ওই জন্য আজকে আর মানে কোনো অবস্থাতেই মর্নিং ওয়াকটা মিস করতে চাই না। ঘাড়টা ব্যথা করে, ওই জন্য ঘাড়ের ওপর এটা দিয়ে নিই। চলুন, এক ঢোক জল খেয়ে নিলাম। আজকে আর জল বয়ে নিয়ে যাব না, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো জল আজকে লাগবে না। চলুন। আজ বেরোতে একটু দেরি হয়ে গেছে। এই দেখুন স্টেশনের ঘড়িতে 5:40 41 বাজে। আমি রোজই যখন যাই তখন এই ঘড়িটা দেখি। প্রথমেই চলে এলাম সবজির দোকানে। এখানে আমি ব্যাগটা রেখে যাব আর যা যা লাগবে ওকে বলে যাব। কিন্তু আজকে এও দেখছি দেরি করে এসছে। দেখুন এখনও দোকান সাজিয়েও পারেনি, সব প্যাকেটের মধ্যে ভরা রয়েছে। তো যাই হোক, আমি লেকের মধ্যে ঢুকে গেলাম। আর এখন দেখুন লেকের ভেতরটা সকালবেলার পরিবেশ ভীষণ সুন্দর। আর এখনও তেমন কিছু লোকজন এসেও পারেনি, যার জন্যে আমি একটু মানে ভালোভাবে ভিডিওটা করতে পারলাম। এই যে দেখুন সবে মাত্র দুই একজনকেই দেখা যাচ্ছে। তো চলুন একবার লেকটা ভালো করে ঘুরিয়ে আপনাদের দেখাই, কারণ খুব বেশি সময় ভিডিও করা যাবে না, তাহলে আবার হাঁটার অসুবিধা হয়, মানে হাঁটার গতি কমে যায়। হ্যাঁ, হাঁটতে হাঁটতে ভিডিও করলে ভিডিও প্রথমত ভালো হয় না, আর তাছাড়া হাঁটার গতিটাও কমে যায়।
বাজার থেকে আজকে কি নিয়ে এসেছি দেখুন, কাঁচা পাকা লঙ্কা। এগুলোকে আমি কাঁচা পাকা লঙ্কাই বলি। এইগুলো আমার এত ভালো লাগে। প্রথমত এগুলো কাঁচা লঙ্কা, আবার এদিকে মানে যেহেতু লাল হয়ে গেছে তাই ঝোলের কালারটাও খুব ভালো হয়। তো সেই জন্যে আমি যখনই এই লঙ্কাগুলো পাই কিনে নিয়ে আসি। কিনে নিয়ে এসে আর কি এগুলোকে এখন ভালো করে বোটা ছাড়িয়ে ধুয়ে একটু জল ঝরাতে দেব। তারপর এগুলোকে আমি 2 চামচ নুন দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম চন্দনের মতো পেস্ট বানিয়েছি। এটা হচ্ছে নুন দিয়ে পেস্ট করেছি তো সেই জন্যে এত সুন্দর হয়েছে। এইবারে আমি বরাবর যা করি, একটা কাচের পরিষ্কার শুকনো বোতলে একদম এটাকে ভর্তি করে রেখে দেব, আর এটা কিন্তু ফ্রিজে রেখে দেব। আর যখন যেমন দরকার হবে চামচে করে বের করে নেব। ভেজা চামচ এর মধ্যে একেবারেই দেব না, তাহলে এটা অনেক দিন ভালো থাকবে। যাই হোক, এবারে সবাইকে ব্রেকফাস্ট দিতে হবে। আর আজকের ব্রেকফাস্টে তো আমাদের রয়েছে পান্তা ভাত। আর পান্তা ভাত তো আর শুধু শুধু খাওয়া যায় না, পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা কিংবা আলুর চোখা, বড়া ভাজা অনেক কিছুই লাগে। তো যাই হোক, আমি সেই জন্য কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ভেজে নিয়ে এই যে অনেকটা আলু সেদ্ধ করেছিলাম, এই আলু সেদ্ধটাকে ওই ভাজা লঙ্কা আর ভাজা পেঁয়াজ দিয়ে বেশ করে মাখবো এই আলুর চোখা। আর এর সঙ্গে করব হচ্ছে বড়া। কাল রাত্রে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডালের বড়া করব। আর মুসুরির ডালের মধ্যে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটেছি। এবারে এই ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নেব। এই যে মুসুর ডালের বড়াটা, এইটা না শুধু মুখে চায়ের সঙ্গে খেতেও দারুণ লাগে, আবার ডালের পাতে খেতেও ভালো লাগে, আর পান্তা ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না, পান্তা ভাতের সঙ্গেও দারুণ খেতে লাগে। বড়াগুলো একটু ছোট ছোট করে ভাজতে হয়, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হয়। আর বড়াগুলো ভাজার আগে বেশ ভালো করে একটু ফেটিয়েও নিতে হয়। তো দেখুন, আমি কিন্তু এক ব্যাচের বড়া ভেজে তুলে নিয়ে আর একটা ব্যাচ দিয়ে দিলাম। তো সবাই যেহেতু আমরা আজকে পান্তা ভাত খাবো, তাই আমি ডালও একটু বেশি করেই ভিজিয়েছিলাম। তো এই যে আমি দ্বিতীয় ব্যাচের বড়াটাও আমার মোটামুটি হয়ে গেছে। তো এইভাবে সমস্ত বড়াটা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। তো চলুন, পান্তা ভাতের থালা গুছিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ, একটা গন্ধলেবু, আলুর চোখা আর ডালের বড়া। এর সঙ্গে একটা ডিমের অমলেট হলে আরও ভালো লাগতো, তবে যেহেতু এত গরম পড়েছে আর তার সঙ্গে দুপুরবেলায় আবার চিকেনও এনেছি, তো ভাবলাম ডিম মাংস একসঙ্গে খাবো সেটা বোধহয় ঠিক হবে না, সেই জন্যে এই এরকমভাবেই সাজালাম। তো এটাও কিন্তু দারুণ লেগেছিল।
সেই যে সকালবেলায় গুড মর্নিং উইশ করেছিলাম, সেই একদম মানে ৫:৪৫টার সময়, তারপরে প্রায় 3 থেকে 4 ঘন্টা পরে আবার আপনাদের সামনে আসবার মতো সময় হলো আমার। আজকে মর্নিং ওয়াক থেকে আসবার পরে যথারীতি প্রত্যেক দিন যেমন করি স্নান করে পুজো টুজো করে নিই, নিয়ে তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, কারণ রবিবারে সাধারণত অষ্টমী ওই 9:30 10টার দিকে আসে, সুতরাং আমি সকালবেলায় ওর জন্য ওয়েট করি না। আর আমার তো আজকে পান্তা ভাত ছিল, তো তার জন্য আলু সেদ্ধ করে আলু মাখলাম, তারপরে বড়া ভাজলাম, মুসুর ডালের বড়া ভেজে টেজে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। মোটামুটি 11টা বেজে গেছে। তখন আমি ভাবছি কি যে অষ্টমীর এখনও আসছে না কেন, ফোন করলাম, ফোন করে জানতে পারলাম যে সে আজকে আসবে না, আর আমাকে খবরও দেয়নি। তো কি করি, তারপরে সেই যে মানে মাথার উপরে একটা বাজ পড়লো, তারপরে আর ক্যামেরা অন করব কি, মানে ফটাফট কোথায় কি করব সেই সব ছোটাছুটি, বাবা এইসব করতে গিয়ে এমনি রবিবার আজকে কত রকমের রান্না, এই সমস্ত করতে গিয়ে আর ক্যামেরা অন করা হয়নি। মোটামুটি এখন রান্না বান্না শেষ করলাম আর স্নান করা হয়ে গেছে। বলুন এখন কি আর ঘর মুছতে, ঘর মোছা তো কোনো প্রশ্নই আসে না, আমি তো ঘর আজকে মুছবো না, ভালো করে আরেকবার ঘর ঝাড় দেবো। সকালবেলা ঝাড় দিই, তখন সেই ঝাড় দেওয়াটা তো অত ভালো হয় না, মানে ওটা জাস্ট নিয়ম রক্ষা করি, তারপর অষ্টমী এসে ভালো করে ঝাড় দিয়ে মুছে দেয়। কিন্তু তারপরে আমি আবার ভালো করে একবার ঝাড় দিলাম। এইবারে বাসন তো এখানে পাহাড় হয়েছিল, তার অর্ধেকটা মেজেছি, অর্ধেকটা এখনো রয়েছে। ভাবলাম রান্নাটা করে নিই, আর কি গরম আজকে পড়েছে বাপরে বাপ। এবারে কই মাছের ঝাল করলাম, পুঁই শাক করলাম। সকালবেলা বলেছিলাম না, কালকে বলেছিলাম যে পুঁই শাক আনতে যাচ্ছি। এক মিনিট দাঁড়ান তো দেখি, রান্না মোটামুটি হয়ে গেছে, এই পুঁই শাকটাই বাকি আছে। ভাত আর কই মাছের ঝাল করেছি, আর এই যে পুঁই শাক এটা হয়ে গেছে। কালকের একটু ডাল আছে, মোটামুটি এই রান্না করলাম। আর চিকেন এনেছিলাম, চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওটা রাত্রিবেলায় করব। আজকে রাত্রিবেলায় চিকেন দাঁড়া দেখাই। এই হচ্ছে কই মাছের ঝাল, এটা করেছি। আর এটা হচ্ছে পুঁই শাক, এটা ইলিশ মাছের মুড়ো দিয়ে করেছি। ভাতও হয়ে গেছে। এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, রাত্রিবেলাতে রেজালা করব, চিকেন রেজালা। ওই জন্য দই, আদা রসুন বাটা, দই, কাজু পোস্ত বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এটা 4-5 ঘন্টা ম্যারিনেট করা থাকলে রান্নাটা খুব ভালো হবে, তো এটা ম্যারিনেট করে রেখেছি।
একটা রুটিনের কাজ হট করে এদিক ওদিক হয়ে গেলে না সেটাকে ঠিক ম্যানেজ করা যায় না, তার মধ্যে আবার এত গরম। এই যে এতক্ষণে সব জলও ভরলাম, রান্না করতে করতে জল ভরলাম, মোটামুটি রান্নাঘরে যতটুকু যতটুকু পেরেছি করেছি। একটু রান্নাঘরটা আজকে ছড়ানো ছেটানো রয়েছে, কারণ আমি যে গোছগাছটা করি সেটা তো করতে পারিনি, কারণ আমার তো অষ্টমীর পার্টের যে সমস্ত কাজ সেগুলো করতে করতেই আমার সময় চলে গেল। তাও যদি আগে থেকে জানতাম তো সকাল সকাল উঠে সব করে রাখতাম। ইনফরমেশান ছাড়া কামাই করলে খুব অসুবিধা হয়। উফ, আজকে আবার হাতটা যন্ত্রণা হচ্ছে। যাই হোক, মোটামুটি এখনকার মতো রান্না বান্না এইটুকু করলাম, মাংসটা করলাম না, মাংস করতে হলে এখনও শেষ হতো না, তো ওই জন্যে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম। রাত্রিবেলাতে শুধু মাংস আর রুটি করব, এইটুকুই। চলুন এবারে ঘরে যাই। আর আজকে সকালে বাজার নিয়ে এসেছি, সেই বাজারের ব্যাগ বাজারেই পড়ে, এই বাজারের ব্যাগেই পড়ে আছে। আজকে পাট শাক এনেছি, পুঁই শাকও আজকেই এনেছি, কালকে তো পাইনি। পুঁই শাকটা এনে কেটেই যে রান্না করলাম, আর পাট শাক রয়েছে, তারপরে ধুদুল নিয়ে এসেছি মানে নেনুয়া, তারপর লঙ্কা, আরও ভেন্ডি, অনেক কিছুই এনেছি, এক ব্যাগ বাজারে নিয়ে এসেছি। কিন্তু বাজারটা আমার আর এখন বের করতেও ইচ্ছা করছে না, আর ধুতেও ইচ্ছা করছে না। শুধু শাকটা বের করে দেখি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নাহলে শাকটা শুকিয়ে যাবে। আর বাদ বাকি এখন ওরকম থাক, পরে বিকেলবেলায় করবো যা করার। চলুন এখন ঘরে যাই। Good evening. এখন প্রায় 7:30 কি 7:45 মতো বাজে। আর আজকে যেহেতু রবিবার, তো ভাবলাম বিকেলবেলা একটু কোথাও যাই। তা কোথায় আর যাবো এই গরমের মধ্যে, তো ভাবলাম মিতাদের বাড়িতে যাই। মিতার সঙ্গে সকালেও আমার কথা হয়েছিল, তো এখন আমরা যাচ্ছি মিতার বাড়িতে। তো ওখানেই আজকে রাত্রে একেবারে ডিনার সেরেই ফিরবো। মিতাদের বাড়িতে গেলে সাধারণত ডিনার সেরেই ফিরি। তো চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে যা যা করব যতটুকু পারবো শেয়ার করব, কারণ ওখানে গিয়ে এত গল্পে মত্ত হয়ে যাই, আমার আর ভিডিও করার কথা তেমন মনেই থাকে না। যাই হোক, চলুন যাওয়া যাক।